আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওবারাকাতু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো, আজকে ভিডিওর এক অংশ থাকবে আমার পুকুরের মাছ ধরা, আর আরেক অংশ থাকবে ওই শোল মাছ যখন বাজারে নিয়ে গেছিলাম, গাড়ি থেকে ড্রাম থেকে ঢালা হচ্ছিল, অর্থাৎ বাজারের ভিডিও এক অংশ, ঠিক আছে। এবং আজকে মূলত কথা বলবো, সেটা হচ্ছে আমার পুকুরের আপডেট খবরটা জানাবো আপনাদেরকে, ঠিক আছে। আমার পুকুরের আপডেট খবর জানাবো। এতদিন তো আসলে সবই ভালো ভালো খবর জানাই, তো আজকে একটা খারাপ খবর দেবো আপনাদেরকে। সেটা হচ্ছে আমার পুকুরের আপডেট, তাই তো? কিছুদিন আগে বলছিলাম নতুন বছরের জন্য 2025-26-এর জন্য চাষের জন্য আর কি 3000 পোনা দেওয়া হয়েছে। সেই পোনাটার আপডেট আজকে আপনাদেরকে দেব। তো এই যে পুকুর দেখছেন, এই পুকুরেই মূলত 3000 পোনা মাছ দেওয়া হয়েছে এবং পোনা মাছের সাইজটা ছিল 4 ইঞ্চি থেকে শুরু করে 5 ইঞ্চি 6 ইঞ্চি পর্যন্ত। খুবই দারুণ সাইজ ছিল। কিন্তু দুঃখের বিষয় একটা, সেটা হচ্ছে আমাদের এখান থেকে অনেকগুলা মাছ মারা গেছে। অনেকগুলা বলতে 3000 মাছ দিছিলাম, কিন্তু প্রায় 2000 পিস মাছ মারা গেছে আর কি, ঠিক আছে। প্রায় 2000 পিস মারা গেছে। তো মারা গেছে, তারপরে আলহামদুলিল্লাহ, কারণ 3000 পিস ছিল, সেখান থেকে 1000 পিস আছে, এটাও তো নাও থাকতে পারতো, তাই না? তো আলহামদুলিল্লাহ 1000 মাছ আছে, 1000-এর মতো আছে, আর 2000-এর মতো মাছ মারা গেছে। মাছের সাইজটা মাশাআল্লাহ খুবই ভালো ছিল, কিন্তু কেন মারা গেছে এটা আসলে আমরা বুঝতে পারি নাই। নর্মালি আমাদের হাঁপার ভিতরে মাছ যখন ছিল তখনই 2টা 4টা করে মারা যাচ্ছিল। তো আমাদের মনে হয়েছিল হাঁপা থেকে পুকুরে দেওয়ার পরে হয়তোবা মাছগুলা ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। নর্মালি এমনটাই হয়ে থাকে, হাঁপার ভিতর থেকে যখন পুকুরে দিয়ে দেই তখন ও হাঁপার ভিতর যদি অসুস্থ থাকে, দুর্বল থাকে, পুকুরে দেওয়ার পরে ঠিক হয়ে যায়। কিন্তু এবছর আসলে কেন হলো, কী জন্য হলো বুঝতে পারলাম না। তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহ যা করে ভালোর জন্যই করে, হয়তোবা সামনে এর থেকে আরও ভালো কিছু রাখছে আল্লাহ। তো আমরা অখুশি না, আলহামদুলিল্লাহ খুবই খুশি যে 2000 মারা গেছে এবং 1000 মাছ আছে, এতে করে আমরা খুশি। তো 3000 পিস মাছ ছিল এবং মাছগুলো খুবই ভালো ছিল ভাই।
খুবই পছন্দের মতো মাছ ছিল। যাই হোক, তারপরে সমস্যা নাই। এবং এই যে ভিডিওগুলো দেখছেন এখন, এটা হচ্ছে মূলত মাছ বাজারের ভিডিও। গত কিছুদিন আগে যে মাছ বিক্রি করছি সেই মাছের ভিডিও এটা। এবং আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে ফাইনালি 2025 সালে কতগুলা মাছ ছিল, কতগুলা মাছ দিয়েছি, কতগুলা মাছ পেয়েছি, কত কেজি হয়েছে, কত টাকা খরচ হয়েছিল, কত টাকা বিক্রি করছি, সব কিছু আপনাদেরকে বলবো আগামী সপ্তাহে। অর্থাৎ আজকে তো সোমবার, আগামী বৃহস্পতিবার যে ভিডিওটা দেব ইনশাআল্লাহ ওই ভিডিওতে আপনাদের সব কিছু বলার চেষ্টা করব। আপনারা অনেকে অপেক্ষায় আছেন, বুঝতে পারছি, আমিও দেওয়ার চেষ্টা করছি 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 করে দেওয়া হচ্ছে না। তো আশা করছি আগামী বৃহস্পতিবার দিতে পারবো। তো পুকুরের মাছ তো মারা গেছে 2000, এখন 1000-এর মতো আছে। এখন আরও কিছু মাছ দেবো এখানে, নতুন মাছ।